আড্ডা মারতে চলে এসেছি আজকে। মানে অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম, বেরানোর পরে কি মনে হলো রমেনদাকে ফোন করে বললাম ভাল লাগছে না, চলে আসলাম রমেনদা বাড়িতে। এদিকে আসো, এদিকে এসে বসো। দেখো রমেনদার শ্বাসটাকে দেখিয়ে নি, ঠিক আছে? রমেনদা, তোমার এই প্যান্টটা অনেকেই জিজ্ঞাসা করেছে, এই প্যান্টগুলোকে কি বলে?
এই প্যান্টগুলোকে হ্যারেম প্যান্ট বলে।
হ্যাঁ,
কেউ বলে হ্যারেম, কেউ বলে হারেম, ঠিক আছে?
হ্যাঁ,
অনেকে হ্যারেম বলে, অনেকে হারেমও বলে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই কলিটা অনেকটা হয়।
এবং হ্যাঁ, এটা এই যে জাস্ট, আবার কেউ কেউ এটাকে ধুতি প্যান্টও বলে থাকে, ধুতি প্যান্ট।
হ্যাঁ, হুম, ধুতি প্যান্ট। হ্যাঁ, আমি তো তোমাকে বললাম যে ধুতির মতো।
হুম, মানে পাতি পাতি কথায় ধুতি প্যান্ট বলে, কিন্তু ধুতি প্যান্ট কিন্তু অন্যরকম।
হ্যাঁ
ধুতি প্যান্ট কিন্তু ধুতির মতন দেখতে হয়, ধুতি প্যান্ট কিন্তু এটা নয়, এটাকে বলা হচ্ছে হারেম।
হ্যাঁ, একদম, মানে অন্য রকমের প্যান্ট।
এই হচ্ছে ব্যাপার।
মানে আমিও মানে যখন প্রথমবার আমি রমেনদাকে জিজ্ঞেস করেছিলাম, মনে হয় সেটা লাস্ট ইয়ারে বোধ হয়, তোমার সাথে যখন দেখা হয়েছিল জিজ্ঞেস করেছিলাম যে এইরকম এর আবার কীরকম প্যান্ট, এরকম ঢোলা ডালা প্যান্ট।
হ্যাঁ
তখন রমেনদা আমাকে বলেছিল যে, মনে আছে রমেনদা তোমার, তুমি আমাকে বলেছিলে যে পরে দেখো ব্যাপক মজা।
হ্যাঁ, একটা ঘটনা হচ্ছে, যারা মানে অনেকে না কমফোর্ট ফিল করে না পরে, যে কেমন লাগবে বা তাদেরকে কেমন লাগবে।
একদম,
আমার কাছে দুটো জিনিস, সেটা হচ্ছে যে ক্যারি করাটা প্রত্যেকের নিজের ওপর, আর পরে ফেলতে হবে।
সে তো অবশ্যই, মানে যে কোনো জিনিস সেটা
মানে কে কি ভাবলো ওটা নিয়ে যদি বসে থাকি তাহলে আমরা অনেক কিছুই পড়তে পারবো না।
তাহলে আর হবে না। একদম,
আমার যেমন অভ্যাস আছে, আমি তো মানে আজ থেকে না, আমি বহুদিন থেকে পড়ি। আমি এই আমার কানে দুল প্রায় আজকে বোধহয় হয়ে গেল প্রায় 25 বছর 30 বছর তো হয়েই গেল আমি পড়ি।
অনেক দিনই হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, যার যেটা স্টাইল আর কি।
আর আমি, হ্যাঁ, আমি এই টাইপের জামা কাপড় অল টাইম পরি, মানে এই নয় যে প্রথম, মানে আমি তো,
আমি যেরকম একটা ফর্মাল পছন্দ করি, ঠিক আছে।
হ্যাঁ, আমি আমি একটু এই টাইপের জামা কাপড়গুলো পছন্দ করি, আমার ভালো লাগে, আমি পরি।
আর একটা ব্যাপার বলে রাখি, মানে এটা অনেকেই জানে যে রমেনদার ড্রেসিং সেন্সটা ভালো। আমিও মাঝে মাঝে অ্যাডভাইস নিই। একজন শিল্পী আছে, দুর্গাপুজোর শিল্পী, তুমি বলছিলে এক্ষুনি জাস্ট, বলছিল যে এত ইউটিউবারের মাঝে রমেনদা তোমাকে খুঁজে বের করা যাবে, ওই যে গোলাপি গরুটা, সেটা কেন খুঁজে বের করা যাবে?
হুম
কারণ ড্রেসিং এর জন্য, ড্রেসিং সেন্সের জন্য।
হুম।
এমনই ড্রেস পরে, উদ্ভট উদ্ভট ব্যাপার স্যাপারগুলো, ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আমি এগুলো ভালোবাসি পড়তে। প্রথম কথা হচ্ছে যে তুমি নিজে কিসে ভালো থাকবে সেটা কিন্তু একেবারে তোমার উপর ডিপেন্ড করে।
হুম, একদমই তাই,
মানে আমাকে ও ভালো রাখতে পারে, আমাকে সে ভালো রাখতে পারে তা নয়, ভালো তোমাকে নিজেকে নিজেকে রাখতে হবে।
একদম
মানে আমি অন্তত এটা মনে করি, কারণ নিজেকে যে মানুষটা ভালো রাখতে পারে সে সবাইকে ভালো রাখতে পারে, এটা হচ্ছে কথা।
আমারও তাই মনে হয়। তোমাদেরকে একটা জিনিস দেখাই, রমেনদার মেয়েকে দেখাই। এই দেখো,
এই হচ্ছে আমার মেয়ে, আচ্ছা নাম আছে কিন্তু এর একটা, তিস্তা।
কি নাম আছে? তিস্তা।
হ্যাঁ, মানে ওর নাম কিন্তু আগের বছরই নামকরণ হয়েছিল, কারণ আমার সবসময় মনে হতো যে আমার মানে আমার এইভাবে করে হয়েছিল, তোমরা জানো আমার ছেলে আছে একটা, আমার অ্যাকচুয়ালি দুই ছেলে কিন্তু, গোপু আর ভেপু।
বাহ। হ্যাঁ, হুম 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 হুম,
দেখবে গোপাল মানে যে গোপাল আমার বাড়িতে আছে, গোপু, আর ভেপু হচ্ছে আমার ছেলে রীত।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার একটা খুব বাসনা ছিল যে আমার যদি কখনো মেয়ে হতো তাহলে আমি তিস্তা নাম দিতাম।
হুম, আচ্ছা আচ্ছা, সেই অর্থেই ও,
হুম, তো আমার ছেলে রীত মানে হচ্ছে রীত ছোট নাম, রীতাংশ হচ্ছে বড় নাম।
আচ্ছা,
কারণ আমার দুটো জিনিস, সেটা হচ্ছে ঋতাংশু মানে হচ্ছে সূর্যের ছটা, ঠিক আছে?
হুম হুম।
এবং তার সাথে মনে হয়েছিল এই সূর্যের ছটা এবং তার সাথে যদি একটা পাহাড়ি মানে একটা মানে নদী থাকে ভালো লাগে, মানে সূর্য নদী।
আর মেলবন্ধন, তাই জন্য মেল, হ্যাঁ তাই জন্য,
তো আমার তখন মনে হয়েছিল উত্তরবঙ্গে গিয়ে যে তিস্তার একটা আলাদা রূপ রয়েছে, তাই আমি মনে করেছিলাম যদি আমার মেয়ে হয় তাহলে নাম দেবো তিস্তা।
হ্যাঁ সেই জন্যই রেখেছে। আচ্ছা, এটা কিন্তু সরস্বতী ঠাকুর, হ্যাঁ তোমাদেরকে বলে রাখি, ঠিক আছে?
হচ্ছে তিস্তা।
এটা লাস্ট ইয়ারের সরস্বতী ঠাকুর, খুব সুন্দর, খুবই কিউট। একটা হাঁসটাকে দেখো, খুব কিউট, খুব কিউট। জায়গাটা খুব সুন্দর ডেকোরেশন করা, মানে ঘরের এটা তোমার মানে একদম ড্রয়িং রুমটা আর কি। আমি একদম ভিতরে ভিতরে গিয়ে রমেনদার বাড়িতে প্রথমবার আসলাম আমি, খুব ভালো লাগলো। খড়দার বাড়িতে আর কি, শিয়ালদারটাতে তো গেছিও আমি। তো আমরা এখন একটুখানি বেরাবো, তাই তো?
হুম।
চলো বেরাই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।